এই দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় উঠতেছ?
গাছ
কেন গাছে কি করবা? হ্যাঁ, কি করবা গাছে?
কাঁঠাল
কাঁঠাল কাটে ফেলবা? দাঁড়াও দাঁড়াও। তো গাইস, এই যে অলরেডি উঠে গেছে উপরে, এই গাছের কাঁঠালটা ফাঁকি গেছে। ফাঁকছে কাঁঠালটা? কই দেখি। হ্যাঁ, এই যে ফাঁকছে। তো দেখেন, একটু পরে আমরা এটা সলাই খাওয়াবো। কই আরফাত, কই আরফাত, কই তুমি এটা খাইতে পারবা?
হ্যাঁ
এটা কেমন মিষ্টি হবে নি?
হ্যাঁ।
তো এগুলো কে লাগাইছে?
আমি
এর থেকে কি পরিমাণ কাঁঠাল বিক্রি করছো?
করছি অনেক।
কত?
হাসলো।
পাঁচশো টাকা বিক্রি করছো? এক পিস পাঁচশো?
হ্যাঁ।
আচ্ছা, তো আর কি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে?
আপনারা সবাই আপনাদের বাড়ির কাঁঠাল গাছ লাগাইবেন, যে আপনাদের আবুইব টাকা পাইবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ মুরাদ, তুমি কি কর?